এটা হইল পাট শাক, আর আমরা লোকাল ভাষায় হই নালিয়া শাক। এটা আবার দুই ধরনের থাকে, একটা তুরা তুরা তিত্তা থাকে আর আরও একটা নর্মাল থাকে, মানে মিঠা খোয়া হয়। আর এই নালিয়া শাক কত হলে যেন খাওয়া যায় এটা আর হইয়া লাভ নাই। তো ছোটো ছোটো করে কাটিয়া সিদ্ধ দিয়াও খাওয়া যায়, তার বাদে ভাজা করিয়াও খাওয়া যায়, খাটাল বিচি দিয়াও খাওয়া যায়। ছোটো থাকতে মনে করতাম এক নালিয়া শাক রে চেঁচা করলে খাইলেও হয়, কিন্তু এখন বড় হইয়া মনে হয় যেন এক একটার টেস্ট এক এক রকম, সিদ্ধ করার টেস্ট আলাদা, বাজার টেস্ট আলাদা, জেলাও বানাইবা এটার টেস্ট বদলি যায় গিয়া। আর আজকে আমি বানাইলে ইয়ার নালিয়া শাকর গাইট, মানে Gorgori Recipe, সিলেটি বাড়ির Gorgori খানি আর কি, নালিয়া শাকর গাইট দিয়া। আর এটার লাগি নালিয়া শাকর আগা উঠাইতে লাগে, একটা একটা এক গাছের একটা আগা উঠাইতে লাগে, জেলা গাইড দেওয়া যায়। উঠাইয়া আনার বাদে একটা একটা করিয়া আগা চেক করলাই তার ভিতরে ফুকা উকা থাকে, কারণ এটা তো পাতা জাতীয় জিনিস। চেক করিয়া বালা করে দই লাইলা আর একটা একটা করিয়া গাইড দিলাইলা, একটা আগার একটা গাইড হইব। গাইড দেওয়ার বাদে আর দোয়া যাইতো না, এর লাগে আগে দইয়া তার বাদে গাইড দিলাইলাম। তার বাদে এখানে ফরাসের বেশি কতটা লই লাইলাম। আর এটা হইলো লত ফরাসের লাগিয়ে দেখতে গুল গুল লাগে। আর একটা তো ফরাস আছে, সেটা দিয়েও বানানি যায়, কিন্তু আমার মনে হয় গড়গড়িত লত ফরাস দিলে ভালো হয়, ভালো হয় কিতা দেখতে সুন্দর হয়, গুল গুল লাগে, টেস্ট কিন্তু দুইটারও সমান থাকে। ফরাসের বেশি ড্রাই রোস্ট করিয়া তোরা কত সময় ভিজিয়ে রাখি দিলাম। তার বাদে লবণ আর পানি দিয়ে সিদ্ধ করি লাইলাম, মানে রাজমা জেলা বানাই না আর কি। আর আমরা সিলেটি মানুষে এই ফরাস কত হলে যেন বানাইয়া খাইন, ফরাস ডাইল, তার বাদে বাজিয়া কুটিয়া আবার ডাইল বানাইবা, তার বাদে আরও কিছু কিছু দিয়া বানাইবা। আর সব থেকে ফেমাস হইল রাজমা চাউল। দিল্লির মানুষে যদি রাজমা বানাইন তে লগে চাউল বানাইবা, রুটি না বানাইয়া। আর রাজমা দিয়ে এক প্লেট ভাত খাইলেই বা তারা। কিন্তু আমরা সিলেটি বাড়িন তো যত রাজমা চাউল Gorgori আর যতটাও বানাও, লগে তো মাছ মাংস এটা লাগবো লাগবো। আচ্ছা যাই হোক, নালিয়া শাকর গাইটর Gorgori বানানির লাগে আমি ফার্স্টে শাক দইয়া বালা করিয়া গাইট দিলাইছি, আর তার বাদে ফরাসুর বেশি ড্রাই রোস্ট করিয়া কত সময় পানিত ভিজাইয়া সিদ্ধ করি লাইলাম লবণ আর পানি দিয়া। তার বাদে চুলাত কড়াই বইয়া রান্নার তেল দিলাম আর পেঁয়াজ কাটিয়া দিলাম, লগে আদা রসুনের পেস্ট দিলাম, দিয়া কত সময় ভাজা উজা করিয়া তার বাদে দিলাইলাম মশলা যতটা দেওয়া লাগে, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়া বালা করিয়া কষাইয়া দিলাইলাম সিদ্ধ করিয়া রাখা লত ফরাস। তার বাদে আরও তোরা কত সময় কষাইয়া তোরা পানি দিয়া আরও কষাইলাম। আর এর বাদে দিলাইলাম পাট শাকর গাইট দিয়া আরও কত সময় কষাইয়া এর বাদে দিলাইলাম তোরা গরম পানি। আর শাক জাতীয় জিনিসও গরম পানি দিলে শাকর কালার চেঞ্জ হয় না, এমনিতেও যে কোনো রান্নাত গরম পানি দিলে রান্নার টেস্ট আরও বেশি বাড়াই দেয়। শাক সিদ্ধ হয়ে গেল আর আরও কত সময় উতরাইয়া চুলার থেকে নামাইলেও রেডি হয়ে গেল গিয়া সিলেটি বাড়ির Gorgori খানি হইন আর নালিয়া শাকর গাইট যেটাও হইন। এটা সিলেটি বাড়ির খুব জনপ্রিয় একটা খাবার।